আলোচনা করছি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আগস্ট মাসের রাশিফল নিয়ে। আমি বেড়াতে গিয়েছিলাম সাদা পাথর সিলেট, তো সেখানে আমি নৌকায় যাতায়াতের সময় সুন্দর দৃশ্য তুলে রেখেছিলাম, সেইটা আর কি আমি ভিডিও আকারে দিলাম। তো আলোচনায় প্রথমে আমি নিয়ে আসব আপনাদের জন্ম নক্ষত্রকে। আপনাদের জন্ম নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা জন্ম সময়ে যেখানে চন্দ্র অবস্থান করছিল, এবং এটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তো আপনাদের এই বৃহস্পতির নক্ষত্রে পুরো মাস জুড়ে রাহু বসে থাকবে। এখানে রাহু ভালো ফল দেয় ঠিক আছে এই ঘরে, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য রাহুর নক্ষত্র, রাহু গ্রহ কতটা ভালো ফল দেবে সেটা কিন্তু সন্দেহজনক। এর পরের যে নক্ষত্র অর্থাৎ শতভিষা, সেইটা আবার রাহুর নক্ষত্র, সেখানে রাহু ভালো ফল দিতে পারে, কিন্তু বৃহস্পতির নক্ষত্রে রাহুর ভালো ফল দেওয়ার সম্ভাবনা কম। বিশেষ করে এটা হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, এই জন্যই মূলত সমস্যা। এটা যদি আপনাদের অন্য কোনো নারী হতো তাহলে বিবেচনা করা যেত। আপনারা মিলিয়ে দেখেন, আপনাদের যাদের চন্দ্র এই নক্ষত্রেই আছে তারা এই সময়ে শারীরিকভাবে অসুস্থ আছেন, মানসিকভাবে অসুস্থ আছেন এবং নানা রকমের টেনশন আপনাকে ঘিরে রেখেছে। আপনি মিলিয়ে দেখেন আপনার সাথে এই সমস্যা হচ্ছে কি না। যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে এই সময়ে ঠিক এই কারণেই, রাহুর অবস্থানজনিত কারণেই এটা ঘটছে। এবং দুই হাজার ছাব্বিশ সাল পুরোটা জুড়েই এই ঘরে রাহু দেখতে পাবো আমরা। রাহু পুরো ছাব্বিশ সাল জুড়ে এখানে থাকবে, কিন্তু এই যে নক্ষত্র, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু কতদিন থাকবে সেটি তো প্রতি মাসের রাশিফল শুনতে শুনতে একসময় আপনারা পেয়ে যাবেন যে রাহু এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে। আপাতত সেই তথ্য আমি এখনও বের করিনি, যার কারণে বলতে পারছি না। তবে এই আগস্ট মাসে রাহু এই নক্ষত্রেই থাকছে, যার কারণে মানসিক টেনশন এবং যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো থাকবে। রাহু বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, এই জন্য জন্ম নারী হওয়ার কারণে স্বাস্থ্যগত বিষয়ে আপনি সমস্যায় পড়ছেন। এরপরে চলে যাব বৃহস্পতির পরবর্তী নক্ষত্রে, অর্থাৎ আপনাদের ঘর থেকে দশম ঘর, দশম নক্ষত্রের জায়গায় আমরা চলে যাব। সেখানে আমরা দশম নক্ষত্রে আমরা কোনো গ্রহকেই দেখতে পাচ্ছি না, তবে এই মাসেই আমরা এই নক্ষত্রে শুক্রকে দেখতে পাবো। শুক্র আপনার জন্য কেমন গ্রহ? যেহেতু আপনার জন্ম যে নক্ষত্র সেটি হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতির সাথে শুক্রকে আমরা অবস্থান করতে দেখব এবং এই শুক্র আপনার কর্ম নারীর সাথে সংযোগ স্থাপন করবে। ফলে যদি আপনি সুস্থ থাকেন তাহলে কর্ম বিষয়ক নানা রকমের সুযোগ সুবিধা আপনি পাবেন। এটি কিন্তু এখান থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে, কারণ আপনার কর্মঘর বা কর্মনারী, এই রাশি সাপেক্ষে কর্মনারী অত্যন্ত বেশি এই শুভ গ্রহ দ্বারা প্রভাবিত, বিশেষ করে বৃহস্পতি এবং শুক্র দ্বারা প্রভাবিত। এই জন্যই আমার এই বিষয়টা মনে হলো যে আপনি যদি আপনার স্বাস্থ্যকে ঠিক রাখতে পারেন তাহলে আপনার কর্মক্ষেত্রটা অত্যন্ত শুভ হয়ে গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে শনি বসে আছে। যেহেতু আপনার রাশির অধিপতি শনি এবং শনি নিজের নক্ষত্রেই আছে এবং বৃহস্পতির ঘরে বসেছে, এখানে কিন্তু একটা কানেকশন আমরা লক্ষ্য করছি, আর সেইটা হচ্ছে রাহু বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতি রাহুর নক্ষত্রে আছে, শনি বৃহস্পতির ঘরে, বৃহস্পতি শনির ঘরে যে নক্ষত্র মূল নক্ষত্র সেখানে আছে, যার কারণে একটা কানেকশন তৈরি হয়েছে। এই জন্য শনিকে বিবেচনায় আনা খুব দরকার। শনি এবং মঙ্গল দৃষ্টি বিনিময়ে আছে, এর কারণে আমি ধারণা করছি যে এই সময়ে আপনি শনি মঙ্গলের প্রভাবে পড়বেন। যদি আপনি শারীরিকভাবে অসুস্থ হন তাহলে সেই সমস্যাটা কি বিষয়ক হতে পারে? যেমন সাংসারিক জীবনে দাম্পত্য কলহ হতে পারে। কি হতে পারে সেখানে? যেমন আপনার জীবনসঙ্গী কোনো ব্যক্তির সাথে রিলেশনে আছে কি না সেই বিষয়টা সম্পর্কে আপনার একটা সন্দেহ তৈরি হবে এবং এই সন্দেহের কোনো সন্দেহের সন্দেহকে আপনি ঘোচাতে পারবেন না, অর্থাৎ এর থেকে আপনি কোনো স্পষ্ট প্রমাণ জোগাড় করতে পারবেন না। এই বিষয়ক একটা সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। এবং শনির দ্বিতীয় অবস্থান এবং মঙ্গলের অষ্টম অবস্থান, এইটা একটা প্রবলেম তৈরি করবে, যেখানে আপনি তর্ক বিতর্ক করবেন, সংঘর্ষ হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, আইনি ঝামেলার দিকে যেতে পারে, এই সম্ভাবনাটা বেশি।
এই যে এই বিষয়টা আমি বললাম, মাসের পনেরো তারিখের পর থেকে এই প্রবলেমটা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর মাসের প্রথম যে পনেরো দিন, এই সময়ে আপনাদের সবচেয়ে বেশি যে বিষয়টা শুভ আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে চাকরি বাকরির বিষয়টা। যদি আপনি চাকরি বাকরির বিষয়ে চেষ্টা করেন তাহলে সরকারি চাকরির যোগটা অনেক বেশি দেখা যাচ্ছে মাসের প্রথম পনেরো দিনের ভিতরে। এছাড়াও আমরা যখন মাসের পরবর্তী পনেরো দিনের দিকে আবার একটু ফিরে আসব, আমরা দেখতে পাচ্ছি রবি এবং কেতুর একত্রে অবস্থান। রবি কেতু একত্রে থাকলে সাধারণত ধোঁয়াশা সৃষ্টি করে থাকে, যে কোনো ক্ষেত্রে ধোঁয়াশা, সেক্ষেত্রে সম্পর্কই হোক বা ব্যবসায় হোক একটা ধোঁয়াশা সৃষ্টি হবে, অনিশ্চয়তা সৃষ্টি হবে। আপনি ব্যবসা ক্ষেত্রে যদি থেকে থাকেন তাহলে এই যে পনেরো তারিখের পরে আপনি দেখবেন যে ব্যবসায় হঠাৎ করেই লাভ বা লোকসান হঠাৎ করে যে কোনোটি তীব্র মাত্রায় দেখা যাবে। তো এইটা নিয়ে আপনাকে অতি সতর্কতার সাথে এই বিষয়টা ডিল করার জন্য আমি বলবো। মঙ্গল আপনার এই জন্ম রাশি সাপেক্ষে এখানে দশমপতি, সে যেহেতু এই সময় অষ্টমে থাকবে, এই জন্য অনেকের আবার আইনি ঝামেলায় কর্মচ্যুত হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি আপনাদের মানসিকতা এবং ব্যবহার এই বিষয়টা নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে ভালো হয়, কিন্তু আসলে কঠিন, খুবই কঠিন হবে এই সময়ে আপনার আচার আচরণ ঠিক রাখা, কারণ পরিস্থিতি আপনাকে বাধ্য করবে মানুষের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়তে। এটা আসলে একটা কঠিন বিষয়, আপনারা দেখবেন, নিজেরাই ফেস করবেন। এছাড়াও আপনাদের এখানে আমি কিছু সাবধানতা অবলম্বন করতে বলবো যে কোন কোন দিনে আপনারা সাবধান থাকলে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। যেমন আগস্ট মাস শুরু হওয়ার আগেই, অর্থাৎ জুলাই মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ এইরকম একটা টাইম, এই টাইমটা আপনাদের জন্য বিপজ্জনক টাইম। তার আগে যে কয়টা দিন আছে সেই কয়টা, অর্থাৎ জুলাই মাসের শেষের যে সপ্তাহটা, এই সপ্তাহটাই আপনার জন্য, এই সপ্তাহটা বিপজ্জনক বলে আমার কাছে মনে হয়। তো আপনারা এই দিনগুলো একটু খেয়ালে রেখে চলবেন। তবে ছয়, সাত, আট এই দিনগুলো আবার একটু শুভ আছে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।